আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছেন। আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছেন।
রাজ্য সভাপতি Sukanta Majumdar গত কয়েকদিন ধরেই কুৎসিত কথাবার্তা বলে চলেছেন। এবার ইনি এটা কি করলেন? উনি চিৎকার করে অপমান করছেন সোনাগাছির সেক্স ওয়ার্কার বলে, তাদের নিম্নমানের দৃষ্টিতে দেখে তিনি একটা রাজনৈতিক তুলনা দিয়ে একটা বিকৃত বিবৃতি দিলেন। ওনার এই মা বোনেদের কাছে ক্ষমা চাইতে হবে। সোনাগাছি সেক্স ওয়ার্কার মানে বোঝেন কতটা যন্ত্রণা থাকে, কতটা কষ্ট থাকে, কতটা অশ্রু থাকে, কতটা লড়াই থাকে, বোঝেন Sukanta Majumdar? পাশাপাশি যদি ধরেন তাদের একটা শ্রমিকের অধিকার, শ্রমের অধিকারের আওয়াজ উঠে গেছে সর্বত্র, সেখানে আপনি সোনাগাছির সেক্স ওয়ার্কার বলছেন, সেক্স ওয়ার্কার।
দেখুন, আমি শুনেছি ঘটনাটা, এটা আমি তীব্র প্রতিবাদ করছি। একটাই কারণ যে আজকে দেখুন, আইন কার জন্য কি ভালো না খারাপ সেটা আইনের ব্যাপার, ঠিক আছে? আইনের সাথে যৌনকর্মীদেরকে এক করা যায় না। যৌনকর্মীরা একজন মানুষ, ঠিক আছে? যৌনকর্মীদেরকে যেভাবে ঘৃণার চোখে দেখা হয়, যৌনকর্মীদেরকে কি বলছে যে সোনাগাছির যৌনকর্মীদের মতন এই আইনটা, এটা তো তীব্র প্রতিবাদ করছি। এটা কখনো এটা যে বলেছে তার বলাটা ঠিক হয়নি, এটা আমি তীব্র প্রতিবাদ করছি।
বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar বলেছে।
যেটা বলেছে খুব অন্যায় কথা বলেছে, এটা মানতে পারলাম না, এটা তীব্র প্রতিবাদ করেছি। ওনাদের ঘেন্না হওয়া উচিত। কেন দেখুন, আজকে যৌনকর্মীদের যে অধিকারের দাবিতে আজকে আমরা যে লড়াই করছি, যে যৌনকর্মীদের একটা অধিকার থাকা দরকার, যৌনকর্মীদের স্বীকৃতি থাকা দরকার, সেইটা সরকার সমাজ এখনো পর্যন্ত মানে দিতে পারছে না। আর তার উপর দিয়ে যৌনকর্মীদেরকে এইভাবে ভিলেন করা হচ্ছে, এটা তো খুব বড় অন্যায়। উনি যদি এটা উনি বলে থাকলে উনি খুব বড় ভুল করেছে, এটা আমি তীব্র প্রতিবাদ করছি।
আপনি কোন যুগে বাস করছেন? মধ্যযুগে? এইটা হচ্ছে বিজেপির সমস্ত দৃষ্টিভঙ্গি। এরা মা বোনেদের কুৎসিতভাবে, ওই একজন বলেছিল না, বীরবাহা হাঁসদা জুতার তলায় থাকে।
বীরবাহা যেগুলো বসে আছে ওগুলো শিশু, আমার জুতার তলায় থাকে। বীরবাহা যেগুলো বসে আছে ওগুলো শিশু, আমার জুতার তলায় থাকে।
এখন আবার সোনাগাছির সেক্স ওয়ার্কারদের ওনারা বাধ্য হয়েছেন, ওনারা একটা পেশায় আছেন। আপনার কোন অধিকার আছে সেই পেশায় থাকা মা বোনেদের অপমান করবার? কোন অধিকারে আপনি সেই মা বোনেদের অপমান করলেন? তাদের জীবনযাপন, সংগ্রাম, বঞ্চনা, বৈষম্য থেকে একটা জায়গায় গিয়ে শ্রমিকের অধিকার নিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা, এটা যে একটা সমান্তরাল কি যন্ত্রণার জীবন, আপনি তাকে অপমান করলেন। সুকান্ত মজুমদারকে সোনাগাছি সেক্স ওয়ার্কারদের উদ্দেশ্যে হাত জোড় করে ক্ষমা চাইতে হবে।